আজকের ইফতার, আজকে আমাদের বাসায় ইফতার। অনেক মেহমানদেরকে দাওয়াত করা হয়েছে, মেহমানরা আসতেছে অলরেডি। আর অনেক কিছুর ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, এখন পেয়ারা, বড়ই, খেজুর, নিমকি, জিলাপি এবং পেঁয়াজু, আমাদের নিজের ভাজা পেঁয়াজু বাড়িতে ভাজা হয়েছে, এবং এই যে বোট এবং এটি ডিমের, দেখছেন ডিমের চপ, এবং এই ঝুনকি বাগুনের চপ, আলুর চপ এবং এই শশাটি, এই ট্যাঙ্কগুলো হয়েছে। মাত্র এই যে আমার মেহমান, আমার আম্মা জান আসছে মেহমান।
কি কই রাখছে
মেহমান?
কি দিমু? কই রাখছে? কে কই রাখছে? কই ক।
আজকের ইফতার হবে বাসায় সবাইকে নিয়ে। আমার ছোট ভাই এসে পড়ছে, আমিরুল। এ রেডি হয়ে পর আমিরুল, রেডি এবার বরফ মরফ লাগতো না। আজকের ইফতার আমার মেহমান না হোক, মেহমান একটা আই পড়ছে। এই মেহমান রাজিয়ার আব্বা আম্মা কো? আজকে বাড়িতে ইফতার।
ছবি তুলে দাও। এই যে আমি সুন্দর করে তুলতেছি।
আর হ।